আপনারা জানেন যে আমাদের দেশে যে মাদক বলতে আমরা যেটা বোঝাই, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, আইস, crystal meth, cocaine, codeine, অনেক ধরনের আমাদের মাদক আছে। এই যে মাদকগুলো আমরা বললাম, ইয়াবা, আইস, ফেন্সিডিল, কোকেন, হেরোইন, এই মাদকগুলা আমাদের দেশে সম্পূর্ণ নিষিদ্ধ। এরা অবৈধ। এগুলা আমাদের দেশে তৈরি হয় না, উৎপাদন হয় না, এগুলা বাহির থেকে আসে, সীমান্ত ক্রস করে আসে। আমাদের সীমান্ত রক্ষী বাহিনী আছে, আমাদের BGB, coast guard, RAB, police এবং আমরা, এই সকল সংস্থা সম্মিলিতভাবে মাদকের বিরুদ্ধে আমরা লড়াই করছি, মাদক নিয়ন্ত্রণের জন্য আমরা কাজ করছি। আপনারা জানেন যে এই যে রাজনৈতিক পট পরিবর্তনের পর গত মাসের 4 তারিখ, সেপ্টেম্বরের 4 তারিখ থেকে একটি বিশেষ অভিযান শুরু হয়েছে, যৌথ অভিযান। এই যৌথ অভিযানে বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী সহ তারা কাজ করছে। তাদের মেন দুইটি টার্গেট, একটি হলো অবৈধ অস্ত্র উদ্ধার করা, আর একটি মাদক সন্ত্রাসী বা আসামি এদেরকে আটক করা। এই যে একটি যৌথ অভিযান চলছে, এর পাশাপাশি আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আমরাও এই একটা বিশেষ অভিযান চালু করেছি। যেহেতু আমরা মাদক আমাদের কোর এজেন্ডা, এ উপলক্ষে আমাদের একটা তালিকা আছে যারা শীর্ষ মাদক ব্যবসায়ী, এদের একটি বড় তালিকা, আমাদের 1156 জন লোকের একটা তালিকা আছে তারা মাদক ব্যবসার সাথে জড়িত, কারবার করে। এই তালিকা আমরা মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছি। তখন মন্ত্রণালয় থেকে আমাদেরকে বলা হয়েছিল এই তালিকা একটু ছোটো করে দেওয়ার জন্য, অর্থাৎ বেশি গুরুত্বপূর্ণ যারা, বেশি হার্মফুল যারা, তাদেরকে তালিকা তৈরি করার জন্য, যাতে তারা দ্রুত বুঝতে পারে। আমরা এই তালিকার ভিত্তিতে একটা শর্ট তালিকা তৈরি করি। সেখানে আমাদের 83 জন একটা তালিকা শর্ট তালিকা তৈরি করি। এই তালিকা আমরা মন্ত্রণালয়ে পাঠিয়ে দিই, দুই তালিকায় পাঠিয়েছি আমরা, একটি 1156, পরবর্তী একটি শর্ট করে 83 জনের। এই তালিকা দুটি মন্ত্রণালয়ে আছে। আমরা পুলিশকেও দিয়েছি, পুলিশ আর্মি সহ তারা কাজ করছে, আমরা আমাদের মতো কাজ করছি এবং আমরা আমাদের কাজ করতে গিয়ে পুলিশ এবং সেনাবাহিনীর সহায়তা আমরা নিচ্ছি। অর্থাৎ আমরা কিন্তু কাজ করতে সকল বাহিনীর সহায়তা নেই যখন যার প্রয়োজন হয়। তা আপনাদেরকে আমরা ডেকেছি যে আমাদের যে যৌথ অভিযান চলছে, পুলিশ আর্মি করছে, আর সেই সাথে আমরাও যে করছি, আমরা কী কাজ করছি, কতটুকু করছি। আর এইটাও বড় কথা না, বড় কথা আমরা মাদকের বিরুদ্ধে লড়াই করছি, আমরা মাদক আসক্তি মুক্ত বাংলাদেশ গড়তে চাই।
আমি এই অধিদপ্তরের মহাপরিচালক, আমি আমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি, এটা এক চোখা। আমি চাই আপনাদের চোখ দিয়েও দেখতে চাই যে আমরা কি কাজ করছি, আমাদের ঘাটতি কোথায়, সেই ঘাটতিগুলো ওভারকাম করার জন্য আমাদের কি করা প্রয়োজন। আপনারা সচেতন এবং আপনারা আনাচে কানাচে সকল খবর আপনাদের নলেজে আছে, আপনারা অনেক কিছু জানেন। আমরা চাই আপনাদের চোখ দিয়ে আমরা দেখতে চাই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে যে আমরা কী কাজ করছি, কোথায় কোথায় ঘাটতি, কীভাবে ওভারকাম করবো, এইটাই বড় কথা। আর সেই জন্য আমি ডেকেছি, আমরা কী কাজ করেছি আপনাকে জানাবো, তারপর আপনাদের কাছে শুনবো যে আমরা কোথায় কোথায় ঘাটতি আছে। আমি চাই আপনাদের সুপরামর্শ, দিক নির্দেশনা বা আপনাদের মতামত আমাদের এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের চলার পথকে মসৃণ করবে, বেগবান করবে, গতিশীল করবে। আপনাদের এই মতামতের ভিত্তিতে আমরা আমাদের কাজকর্ম চালাতে পারলে মাদক আমরা নিয়ন্ত্রণ করতে পারবো, আমরা মাদক আসক্তিমুক্ত বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো। আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমরা 4 তারিখ থেকে গত পরশু দিন পর্যন্ত, 5 তারিখ, কালকে কিছুটা আমি এখনও পাইনি, 5 তারিখ পর্যন্ত আমরা তালিকাভুক্ত আসামি গ্রেপ্তার করেছি 89 জন তালিকাভুক্ত শীর্ষ মাদক আসামি। এর ভিতরে শর্ট তালিকা একদম বেশি মারাত্মক ধরনের তারা আছে 11 জন। আমাদের মোট 89 জন আমরা তালিকাভুক্ত মাদক আসামি বা মাদক ব্যবসায়ী বা আপনার গডফাদার আছে আমরা গ্রেপ্তার করেছি। আমাদের কাছে তারিখ ওয়াইজ তথ্য দেওয়া আছে, তাতে যদি আমরা মাস ধরি 4 সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত আমার ফিগার আছে, আমরা 4418টি অভিযান পরিচালনা করেছি সারা দেশে। মোট মামলা দায়ের হয়েছে নিয়মিত এবং মোবাইল কোর্ট সহ 981, আসামির সংখ্যা 1084 এবং গাঁজা উদ্ধার হয়েছে 564 কেজি, ইয়াবা 2,60,234টি, ফেন্সিডিল 2397 বোতল, টাপেন্টাডল 3337, বিলাতি মদ 2424 বোতল, চোলাই মদ 1222 লিটার, হিরোইন উদ্ধার হয়েছে 2682 গ্রাম, নাকি 2 কেজি 800, 2 কেজি 2.5 কেজির মতো, 2.5 কেজি, 2.68 কেজি, আচ্ছা 2.5 কেজির একটু বেশি। আমরা 14টি যানবাহন আটক করেছি। আমাদের অস্ত্রের মধ্যে উদ্ধার হয়েছে 12টি অস্ত্র, এর মধ্যে 11টা দেশি অস্ত্র আর একটি শটগান আগ্নেয় অস্ত্র। আর গুলি উদ্ধার করেছি আমরা 51। আর আমাদের নগদ অর্থ উদ্ধার হয়েছে 20,51,430 টাকা। আপনারা জানেন আমরা মাদক উদ্ধার করতে যাই, আসামি গ্রেপ্তার করতে যাই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কোনো কোনো মাদক ব্যবসায়ী বা আসামি আছে তারা অবৈধ অস্ত্রধারী, আমাদেরকে তাদের মুখোমুখি হতে হয়। এবং দেখবেন আমাদের অনেক নজির আছে, আমাদের কিন্তু অস্ত্র নাই, ইউনিফর্ম আছে, আমাদের এই নিরস্ত্র লোকগুলা কিন্তু সেই অস্ত্রধারী, বেআইনি অস্ত্রধারী মাদক ব্যবসায়ীদের পাকড়াও করে। আমরা বিনা অস্ত্রে তাদের অ্যারেস্ট করি, তাদের কাছে অস্ত্র উদ্ধার করি। আমাদের অতীতের রেকর্ড আছে, আমরা অনেক অস্ত্র উদ্ধার করেছি। এই গত মাসে শুধু আমরা একটা শর্ট গান আর 11টা দেশি অস্ত্র উদ্ধার করেছি, কিন্তু এর আগের তথ্য অনেক বড় বড় ফিগার আছে। আমরা ছোট বড় সব ধরি, কাউকে আমরা ছাড় দিই না। তাও তো আমার থিওরি, আমি সেই থিওরিতে বিশ্বাস করি। কেউ বলে যে শুধু বড়দের ধরেন, খুচরো ধরে লাভ কী, আমি তাও বিশ্বাস করি না। বড় ধরবো, ছোটো ধরবো। যখনই আমি মসজিদ থেকে নামাজ পড়ে বের হই, ইমাম সাহেব বলে, মসজিদ বলে, স্যার ওই মসজিদের ওই কোনায় মদ খায়, ওইখানে গাঁজা খায়, অমুক ব্রিজের নিচে গাঁজা খায়, অমুক পার্কের পাশে গাঁজা খায়, ওই কারণ আমাদের ওখানে ফেন্সিডিল বিক্রি হয়, এরকম বদনাম আমরা শুনতে পাই। আমি চাচ্ছি যে যারা বিক্রি করে, এত খুচরো ব্যবসায়ী, এদেরও ধরতে হবে। আর এদের মাধ্যমেই তো যারা ক্রেতা, যারা এই মাদক সেবন করে, তারা হাতে পায়। সুতরাং যারা ছোটো ব্যবসায়ী তাদেরকেও ছাড়বো না, আর বড় ব্যবসায়ী তো কথাই নেই, আমরা সব ধরবো। আমি এটা আপনাদের সদা অবগতির জন্য কয়েকটি ফিগার বলবো। আমরা যে ছোটো ধরি না বড় ধরি, সেটা আমাদের বদনাম হয়। আমি গেছিলাম এই গত কয় তারিখ, এই বৃহস্পতিবারে, এই 3 তারিখ, 3 তারিখ গেছিলাম আমি নীলফামারী আর রংপুর একদিনই, দুই জায়গায় যদি আমি কর্মশালা করেছি। ওইখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা বললেন, ওই আপনাদের কমন কথাই তো স্যার, আপনারা শুধুমাত্র ছোটো ছোটো ব্যবসায়ী ধরেন, খুচরা ব্যবসায়ী ধরেন, বড়গুলো ধরেন না। আমি বললাম তা না, আমরা বড়ও ধরি। উদাহরণ দিয়ে বললাম, ঠিক তার আগের দিন 2 তারিখই প্রায় 1500 বোতল ই ধরা পড়ছে এই রংপুরি, তার যেখানে বললো 2 তারিখে, আগের দিন, সরি বলবো 1200 বোতল, 1200 বোতল ফেন্সিডিল ধরা পড়ছে, ঠিক আগের দিনই এই রংপুরি ধরা পড়ছে। আমি বললাম দেখেন এই যে বড় বড় উদ্ধার আছে, এই গত একদিন আগে ধরা পড়ছে, আপনি জানেন না হয়তো, 1200 বোতল ফেন্সিডিল ধরা পড়ছে একটা কার সহ। তো আমি কিছু কিছু ফিগার বলবো যে আমরা কী কী বড় ধরনের উদ্ধার আছে, একটু আপনাদের জাস্ট কি জন্য যে আমরা যে ছোটো ধরি না বড় ধরি, সবই আমরা ধরি। 9 তারিখে আমরা একটা অভিযানে উদ্ধার করি 3410 পিস ইয়াবা। 10 তারিখে একটা অভিযান চট্টগ্রামে 10,950 পিস। আর একটা 10 তারিখে উদ্ধার, এটি হলো ফরিদপুরে কোতোয়ালি থানা 104 বোতল ফেন্সিডিল। 12 তারিখে সেপ্টেম্বরের কথা বলছি আমি, 3665 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়েছে রংপুরে। আবার 12 তারিখে 6000 পিস ইয়াবা উদ্ধার হয়েছে চট্টগ্রামে, হোটেল সাইমনের ওই দোকানের সামনে থেকে। আবার 12 তারিখে সেপ্টেম্বরের ধানমন্ডি এলাকায় সার্কেলে 3500 পিস ইয়াবা সব একজন আসামি গ্রেপ্তার হয়েছে। তারপর 13 তারিখে নারায়ণগঞ্জে 4200 পিস ইয়াবা।
আসামি একজন। ওই 13 তারিখে চট্টগ্রামের মেট্রো দক্ষিণে 5009 পিস ইয়াবা। 13 তারিখে গাজীপুরে ওইখানে শিমুলিয়া এলাকায় ওখানে 1 কেজি 300 গ্রাম হিরোইন ধরা পড়ছে এক মহিলা, 1 কেজি 300 গ্রাম, যার আনুমানিক মূল্য ধরেছে 1 কোটিরও বেশি। আমরা জানি অবৈধ মাদকের মূল্য নির্ধারণ করা কঠিন, আমরা আনুমানিক একটা মূল্য বলি। তা আমাদের এই 15 তারিখে সেপ্টেম্বরের চট্টগ্রামে 10,000 পিস ইয়াবা সহ আটক করছে দুজন। আবার 16 তারিখে সেপ্টেম্বরে ঢাকা উত্তর মেট্রো উত্তরে পশ্চিম রামপুরা থেকে আমরা 6000 পিস ইয়াবা সহ দুজনকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা 16/9 তারিখে চট্টগ্রামে ওই একই তারিখে ওখানে আমরা দুজন আটক করেছি 5200 পিস ইয়াবা সহ। তারপর আমরা 19/9 তারিখে 1 কেজি আইস সহ একজন আটক হয়েছে, এটি টেকনাফ বিশেষ জোনে। তারপর 20/9 তারিখে আমরা সুইট ডিম একটা বার আছে, ওইটার নিচতলায় অভিযান পরিচালনা করে আমাদের এই পরিচালক ছিলেন অপারেশন, উনি ছিলেন, সেখানে আমরা অভিযান চালিয়ে আমরা 4,44,000 টাকা নগদ টাকা, 984 বোতল বিদেশি মদ এবং 1342 ক্যান বিয়ার আমরা উদ্ধার করি ওই হোটেলের ওই যে বারের নিচের নিচতলা থেকে আমরা। তারপর 20/9 তারিখে কুমিল্লায় 31,600 পিস ইয়াবাসহ একজন আটক হয়। তারপর 20/9 তারিখে আবার ইসে এটা হয় রাজশাহীতে 1 কেজি হিরোইন সহ দুজন, 1 কেজি হিরোইন। তারপরে 21/9 তারিখে কক্সবাজারে 35,000 পিস ইয়াবাসহ আটক হয়, 35,000 পিস। তারপরে জেনেভা ক্যাম্পের কি দাঁত কি কালু, দাঁত ভাঙা কালু আর তার তিন সহযোগী, এরা খুব টেরর টাইপের লোক, এরা ইয়াবাসহ আটক হয়, দেখা হলো 21/9 তারিখে। তারপরে 25/9 তারিখে টেকনাফ বিশেষ জোনে 3,800 পিস ইয়াবাসহ একজন অ্যারেস্ট হয়। তারপর 25/9 তারিখে আবার পাবনায় তিনজন আসামি গ্রেপ্তার হয় 70 কেজি গাঁজা সহ। আর আবার 27/9 তারিখে ঢাকা বিবেক গোয়েন্দা কার্যালয় 6,000 পিস ইয়াবাসহ একজনকে আটক করে। তারপর 28/9 তারিখে চুয়াডাঙ্গায় 280 বোতল ফেন্সিডিল সহ দুইজন আটক হয়। 29 তারিখে বনানীর 3টা সীসা বারে আমরা অভিযান চালাই, সেখানে আমরা সীসা আটক করি, তাদের বিরুদ্ধে মামলা হয়, আপনারা জানেন, এটা আমরা আটক করেছি।
তারপর 1/10, এই মাসের 1 তারিখে 5700 পিস আমরা ইয়াবা ট্যাবলেট একজনকে আমরা আটক করি। 2/10 কাউনিয়া থানায়, কাউনিয়া কোথায়? কাউনিয়া থানা, কাউনিয়া থানায় এখানে 1215 বোতল ফেন্সিডিল, এটা ই হবে ওই রংপুরে, সেটা বললাম আমি। 2/10 তারিখে রংপুরে 1215 বোতল ফেন্সিডিল একটি প্রাইভেট কার সহ আসামি গ্রেপ্তার হয়। তারপরে 3/10 তারিখে এই যে 20,000 পিস ইয়াবাসহ দুজন মাদক কারবারি আটক হয়। তারপর 5/10 এই কথা পরশু দিনকার 1 কেজি হিরোইন সহ দুজন আটক হয়। আরও অনেক তথ্য আছে, সবগুলো বললাম না। তা আপনারা আমাদের বদনাম বলেন, আমি বলছি যে আমরা যে ছোটো ছোটো ধরি, ছোটো না, আমরা বড়ও ধরি, তবে আমরা ছোটোও ছাড়ি না। আমরা বড় ছোটো সকলের বিরুদ্ধে আমরা অভিযান অব্যাহত রাখবো, সকলকে আমরা আইনের আওতায় আনবো। আপনাদের কাছে আমরা জানতে চাই, আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কী কী ভুল ত্রুটি আছে আপনাদের থেকে ধরা পড়ে, হয়তো আমার থেকে ধরা পড়ে না। তা আপনারা বলেন যে সেটা সংশোধনের কী কী পথ আছে, এই সমস্যা বা সমাধানের পথ, এ বিষয়ে আপনারা অনেক ভালো জ্ঞান রাখেন। আপনার আনাচে কানাচে সর্বত্র আপনার পদচারণা আছে, অনেক তথ্য আপনাদের কাছে আছে। তাই আপনারা সেই তথ্য দিয়ে সহায়তা করেন। আমরা চাইব যে আপনাদের সেই পরামর্শগুলো সেটি আমরা গ্রহণ করব, যেগুলো আমাদের সহায়ক হয়। আমরা সেভাবে আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কাজকর্ম পরিচালনা করব, যাতে আমরা আমাদের যে ভীষণ মাদক আসক্তি মুক্ত বাংলাদেশ গড়ে তোলা, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ।